এত বড় একটা হোটেল, কিন্তু গুগল ম্যাপে হোটেলটি দেখাচ্ছে না। আমি তো মনে করছিলাম এখানে কোনো হোটেলে নেই। তা বলতে পারবো না, আমরা মূর্খ মানুষ, অত ম্যাপ বুঝি না। অনেকদিন ধরে আমি অমিত, সরকারি পোস্ট অফিসে চাকরি করি। আজ আমার ট্রান্সফার, আমি যাব দক্ষিণ বাংলার জেলার একটা গ্রামে। দাঁড়িয়ে আছি অফিসে লেটারটা হাতে পাওয়ার জন্য। কিছুক্ষণের মধ্যে আমি হাতে পেলাম লেটারটা। আমি রওনা দেব আমার বাইকে। আমার অনেক ভালো লাগে বাইক ড্রাইভিং। আমি রওনা দিলাম। তখন ঘড়িতে বাজে বিকাল চারটা। ছোট দিনের বেলা আর একশো কিলোমিটার রাস্তা। দেখি যা আছে কপালে। চারিদিকে মাঠ, বেশ নিরিবিলি। আহ, বেশ ভালো লাগছে। আমি ছুটেই চললাম মাঠ পেরিয়ে, শহর পেরিয়ে। যেতে যেতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। কেন জানি চোখে ঘুম ঘুম ভাব। এখন আমি একটা হাইওয়ে রোডের ওপর। পাশে কোনো চায়ের দোকান দেখছি না, একটু চা খাওয়ার দরকার। ওই তো সামনে একটা রাস্তার পাশে একটি ছোট্ট চায়ের ভাঙ্গা দোকান। বাহ, বেশ ভালো হলো। আমি গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে সামনের দিকে তাকিয়ে থাকলাম। গাড়ি থেকে নেমে দেখলাম দোকানে একজন মাত্র লোক। অবশ্য কিছুটা দূরে কয়েকটি বাড়ি দেখা যাচ্ছে। বাহ, চারিদিকে কি সুন্দর মাঠ, কতই না সুন্দর পরিবেশ, মনে হয় এখানেই যেন থেকে যায়। আমি একটু কাছে এগিয়ে গেলাম। চাচা, এই মাঠের মধ্যে কি দোকান চলে? কোনো বেচা কিনা হয়? হয় বাবা, তোমার মতো কত মানুষ এই দিক দিয়ে যায়। ওই হয় কিছু আর, আমার বয়স হয়েছে, তাই এখানে সময় কাটানো। বাবা, তা তুমি এই সন্ধ্যায় কোথায় যাচ্ছ?
আমি একটা চাকরি করি, আমার বদলি হয়েছে, সামনের জেলায় নিমতলাতে আমার অফিস। ও, তো এত রাতে কেন বাবা? রাতের বেলায় তো ওই রাস্তায় যাওয়া ঠিক না, তারপরেও ওই বড় রাস্তা দিয়েই যাবে। কি বললেন চাচা, চোর ডাকাতের ভয়? না বাবা, চোর ডাকাত না, সামনের রাস্তায় তিনাদের আনাগোনা, অনেক মানুষকে মেরে ফেলেছে। চাচা, আমার হাতে সময় নেই, আর অমন বলে কিছু নেই, আমি গেলাম চাচা। তারপর আমি গাড়িতে উঠে আবার রওনা দিলাম। এমনিতেই দেরি হয়ে গেল, তার উপরে আবার ভূতের ভয়, ধুর মুডটাই নষ্ট। কিছু দূর আসার পরে সামনে দেখলাম দুইটা রাস্তা, আমার তো চেনাই নাই এখনকার কোনো রাস্তা। আমি ম্যাপ দেখলাম, ডান দিকের রাস্তাটা দিয়ে গেলে নিমতলা পৌঁছাতে অফিস মাত্র মাত্র তিরিশ কিলোমিটার, বিশ কিলোমিটার কমে যাবে। আমি তাই ডান দিকের রাস্তা দিয়েই গেলাম। কিছুটা আসার পর বড় ক্ষুধা লেগে গিয়েছে, আর এই মাঠের মধ্যে তো কোনো হোটেল নাই। বেশ কিছু দূর যাওয়ার পর দেখলাম একটা হোটেল। আমি দাঁড়িয়ে গেলাম, ভালো করে আমার ম্যাপ দেখলাম, না এখানে তো কোনো হোটেল দেখাচ্ছে না। তারপরে মাঠের মধ্যে এমন হোটেল দেখে বেশ অবাক হয়ে গেলাম। যে জায়গাটা ম্যাপে নেই, অথচ এখানে একটা এত বড় হোটেল, চারিদিকটা চকচক করছে, কেমন যেন সাজানো, মনে হচ্ছে অনেক পরিচিত একটা হোটেল। আমি অবাক হয়ে চারিদিকটা দেখছিলাম, চারপাশটা দেখে মনে হচ্ছে খুবই ভালো একটা হোটেল। তারপরে আমি একটু সামনের দিকে তাকিয়ে হোটেল থেকে দেখলাম একটি লোক বের হয়ে আসলো, সাদা একটা পোশাক পরে, বেশ হাসি হাসি ভাব। লোকটি আমাকে বলে উঠল, যেতে চান দাদা, আমাদের এই হোটেলে সব আছে, এটা হচ্ছে হাই রোডের একমাত্র ধাবা, আর এখানে আপনি সব রকম খাবার পাবেন, একদম গরম, কোনো খাবার ঠান্ডা হলে খাবেন না। আমাদের আইটেমে পাবেন আপনি গরম ভাত, পোলোয়া ভাত, খিচুড়ি, পরোটা, ডিম, আলুর দম, আলু ভর্তা, ভাজির আইটেম আছে, সব রকম সবজি আছে, ইলিশ মাছ, পাবদা মাছ, জিওল মাছ, পাঙ্গাস মাছ, যত রকম মাছ খেতে চান, বড় বড় রুই মাছের মাথার মুড়ি ঘন্ট, বিরিয়ানি। তার খাবারের আইটেম আর তার গরম গরম কথা শুনে আমি বেশ অবাক হয়ে গেলাম। কিভাবে এত আইটেম বিক্রি করছে, তা ওই নিরিবিলি একটি জায়গায়, যেখানে আমি ছাড়া আর কোনো লোক আমি দেখছি না। এমন একটি জায়গাতে এতগুলো আইটেম, তা চলবে কি করে? আমি জিজ্ঞেস করলাম, দাদা এত বড় একটা হোটেল, কিন্তু গুগল ম্যাপে হোটেলটি দেখাচ্ছে না। আমি তো মনে করছিলাম এখানে কোনো হোটেলে নেই। তা বলতে পারবো না, আমরা মূর্খ মানুষ, অত ম্যাপ বুঝি না, অনেকদিন ধরে ব্যবসা করছি এখানে। আমি বেশ অবাক হয়ে গেলাম, এত আইটেমের রান্না করে এখানে, কিন্তু এই হোটেল কোনো ম্যাপে নেই, কোনো লোক বলতে পারলো না। অত না ভেবে হোটেলের ভিতরে বসলাম। আমি গরম ভাত চেয়েছি, তাকিয়ে দেখলাম আখাগুলো জ্বলছে না, সমস্ত চুলাগুলো বন্ধ। আমার জন্য এক প্লেট ভাত নিয়ে আসলো গরম। ভাত পানে তাকিয়ে দেখছি ভাতে ভাপ বের হচ্ছে, একটিও আখা জ্বলছে না, তারপরে ভাত এত গরম, মানে কেমন যেন ছমছমে একটা পরিবেশ। শুধু মনে হচ্ছে যেন আমার জন্য এত আয়োজন। দূরের টেবিলে অনেক রকম খাবার আছে। কিছুক্ষণ পরে দেখি আরও দুটো লোক হুট করে উদয়। ফাঁকা এই রাস্তায়, আশেপাশে তেমন কোনো বাড়ি নেই। অবাক করা কাণ্ড, দুটো মুরব্বী লোক, একটা মুরব্বী আর একটা একটু অল্প বয়সী একটি লোক এখানে আসলো কি করে? আশেপাশে কোনো গাড়ি দেখছি না। আমি তো রীতিমতো বেশ ভয় পেয়ে গিয়েছিলাম যে কি হচ্ছে আমার সাথে, এরকম একটি ফাঁকা জায়গায় লোকগুলো আসলো কোথা থেকে? যাই হোক, ভাতটা কিন্তু সেই সুস্বাদু ছিল, মন ভরে খেলাম। খালি আমি ভাবছিলাম যে এমন একটি জায়গায় এমন একটি হোটেল পেয়ে যাব, এটাই অনেক, কারণ আমার তো খিদে লেগেছে, আমার অত ভেবতে গেলে সময় নাই। তারপর তার ভেতর থেকে বয়স্ক লোকটি হঠাৎ করে বলে উঠল,
কি রে বিল, কেমন যেন একটা মানুষের গন্ধ, নতুন কোনো মানুষ এসছে নাকি রে তোর দোকানে? ব্যাপারটা কি?
আমি অবাক হয়ে গেলাম তার এমন প্রশ্ন দেখে। নতুন কোনো মানুষ, এটা আবার কেমন কথা?
দোকানদার হাসতে হাসতে বলল, দোকানদার অবাক হয়ে দেখছিলাম হাসছিল, আর দোকানদার হাসতে হাসতে বলে উঠল,
হ্যাঁ মশাই, একটা নতুন মানুষ ওই যে বসে আছে, নতুন একটি মানুষ এসেছে, আপনাদের আজকে ভালোই হবে খাওয়া দাওয়া।
আমি তো আরো ভয় পেয়ে গেলাম। নতুন মানুষ, খাওয়া দাওয়া কি সব, এ কোথায় ঢুকে পড়ছি আমি? প্রথম থেকে কেমন যেন সন্দেহ সন্দেহ লাগছিল। আমি ভয় পেয়ে ওখান থেকে তাকিয়ে দেখি দুটো কঙ্কাল রাগে কটমট কটমট করছে। আমি অবাক। আমি ওখান থেকে দৌড়িয়ে পালিয়ে গেলাম। কঙ্কালগুলো যেন কি কিচির মিচির করে বলছিল। আমি দৌড়ে এসে আমার ধাবার সামনে রাখা বাইকটিতে উঠে পড়ে আমি স্টার্ট করার চেষ্টা করলাম। না, বাইকটি কিছুতেই স্টার্ট হচ্ছিল না। আমি অনেক চেষ্টা করছিলাম, এ কোথায় চলে আসলাম। দূর থেকে তাকিয়ে দেখলাম কঙ্কালগুলো আমার পিছু নিয়েছে। আমি বাইকটিকে রেখে দৌড়াতে থাকলাম। দৌড়াতে দৌড়াতে জঙ্গলের মাঝখানে এসে আমি অবাক হয়ে গেলাম। আমি বিশ্বাসই করতে পারছি না যে আমি কোথায় চলে গিয়েছিলাম। তাহলে কি ওই চায়ের দোকানে বসা ওই চাচা ঠিকই বলেছিল? আসলেই কি এই রাস্তায় তিনাদের আগমন? তবে ভূত বলতে তো কিছু নেই, কিন্তু আমি তো আমার চোখের সামনে দেখলাম দুটো কঙ্কালকে হাসতে। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ আমি এইরকম দৃশ্য আমার জীবনে কখনো দেখিনি। আহ, বাঁচাও, বাঁচাও আমাকে, কে কোথায় আছো, বাঁচাও, আমি পড়ে গেলাম। কি ব্যাপার? সামনে থেকে মনে হলো যে কেউ কোনো একটা মেয়ে বাঁচার জন্য চিৎকার করছে। অবশ্য কার খপ্পরে পড়তে পারে। আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম। বাঁচাও, পড়ে গেলাম, বাঁচাও। দূরে গিয়ে দেখি একটা মেয়েকে একটি শুকনো ডালের উপরে দাঁড় করে রেখেছে, আর নিচে একটি গর্ত। মেয়েটি গর্তের উপরে পড়ে যাওয়ার ভয়ে চিৎকার চেঁচামেচি করছে। মেয়েটিকে দেখে মনে হচ্ছে যেন নববধূ। আমি আস্তে আস্তে মেয়েটির কাছে এগিয়ে গেলাম, যাতে করে ওকে বাঁচানো যায়। আমি মেয়েটিকে বললাম, তুমি এখানে কি করে এলে, আর এর উপরেই বা কিভাবে উঠলে? কে নিয়ে আসলো তোমাকে এখানে, আর তোমাকে ওইভাবে গাছের উপরে রাখলোই কে? এই মেয়েটি আমার কথায় কোনো সাড়া দিল না, চুপচাপ। আমি জিজ্ঞেস করে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের পোস্ট অফিসের একজন কর্মকর্তার লাশ পাওয়া গিয়েছে ওই ভাঙা হাই রোডের ওপর। জি জি জি, হ্যাঁ, বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে। আপনারা তাড়াতাড়ি লোক পাঠিয়ে দিন। হ্যাঁ, আমাদের থানাতে আছে।